কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে দারিদ্র্যসীমার নিচে পরিবারগুলিকে সর্বোচ্চ 1,20,000 টাকা দেয়া হয় বাড়ি তৈরি করবার জন্য। ইতিমধ্যেই আপনারা জানেন, এই নিয়ে বিশেষ জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহল থেকে শুরু করে। এই বাংলা আবাস যোজনা প্রকল্পের আওতায় 2022-23 অর্থবর্ষ থেকে ইতিমধ্যে 2024-25 আর্থিক বছর পর্যন্ত কোনো টাকা পায়নি বাংলা কেন্দ্রর কাছ থেকে। সেই নিয়ে বিরোধীদের মধ্যে অনেক আক্রমণ শুরু হয়েছে এবং বিশেষ জল্পনা শুরু হয়েছে। এর মধ্যেই 2024 সালে লোকসভা নির্বাচনে ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রচারে গিয়ে তিনি ডাইরেক্টলি জানিয়েছেন এই বিষয়টি যে আমাদের কাছে টোটালি 11 লক্ষ লিস্ট ক্রিয়েট রয়েছে সার্ভে কমপ্লিট করে, এবং সেই 11 লক্ষ লিস্ট দেখেই এই বাংলা আবাস যোজনা প্রকল্পের আওতায় 1,20,000 টাকার ফার্স্ট ইনস্টলমেন্ট আমরা ডিসেম্বর মাসে দেব। যদি কেন্দ্রীয় সরকার ডিসেম্বর মাসের আগে টাকা নিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার নিজের কোষাগার থেকে সেই 60,000 টাকা ফার্স্ট ইনস্টলমেন্ট ক্রেডিট করাবেন গরিব মানুষদের ব্যাংক অ্যাকাউন্টে। ইতিমধ্যেই এই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প টোটাল 9 বছর থেকে চলছে এবং এই প্রকল্পের আওতায় লাস্ট কয়েক আর্থিক বছর থেকে কিন্তু পুরো পশ্চিম বাংলায় এক পয়সাও আসেনি বলেই কিন্তু দাবি করছেন মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে এই নিয়ে কিন্তু গ্রামোন্নয়ন দপ্তরে বিভিন্ন বার চিঠি থেকে শুরু করে সব কিছুই করা হয়েছে। তিনারা জানিয়েছেন রাজ্য সরকার আমাদেরকে হিসেব না দিতে পারায় এই প্রকল্পের মাধ্যমে টাকা বন্ধ রয়েছে এই পশ্চিম বাংলার জন্য। তবে এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলেরই জন্য বারবার চিঠি করেছেন কেন্দ্রকে। তার পরবর্তীতে এখনও পর্যন্ত টাকা দেওয়া নিয়ে আশ্বাস দেননি যে টাকা আপনাদের ডিসেম্বরে কেন্দ্র সরকার দেবেই। তবে রাজ্য সরকার ক্লিয়ারলি মেনশন করেছে এই বিষয়টা যে ডিসেম্বর মাসের মধ্যেই আমরা এই প্রকল্পের মাধ্যমে, অর্থাৎ আবাস যোজনা প্রকল্পের আওতায় যেই সমস্ত নাম নথিভুক্ত রয়েছে, 11 লক্ষ বাড়ি স্যাংশন রয়েছে, তাদের টাকা ফার্স্ট ইনস্টলমেন্ট বা প্রথম কিস্তির টাকা রিলিজ করা হবে ডিসেম্বর মাসে। তবে এই নিউজটি একদম লিগ্যাল। সাথে এই বিষয়টা এবার নতুন করে একটা ডাউট ক্লিয়ার হচ্ছে সকলের মধ্যে এবং ডাউট জন্মেছে, যেটা হচ্ছে কি, রাজ্য সরকার আবারও জানাচ্ছে নতুন করে সার্ভে হবে এই 11 লক্ষ বাড়িকে। এই নিয়ে বিশেষ জায়গায় বিশেষ আবারও জল্পনা শুরু হয়েছে। আপনাদের মধ্যে আমি এটা ক্লিয়ার করি এবার যে এই প্রকল্পের মাধ্যমে 11 লক্ষ যখন লিস্ট তৈরি ছিল তখন আবার কি দরকার যে নতুন করে সার্ভে করবে, এটা আপনাদের মনে অনেকেরই প্রশ্ন বা ডাউটস থাকতে পারে। সেটা একবার আপনারা জেনে নিন, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে বিষয়টুকু। যেহেতু জানেন বিভিন্ন রকম দুর্নীতির কথা উঠে আসছে, তো এই প্রকল্পের বাড়ি দেওয়ার সময় দেখা যাচ্ছে যে বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, এমনও হতে পারে, সেখান থেকে টাকা নিয়ে নিচ্ছে বিভিন্ন আধিকারিকগণ। 3 নম্বরে যেটা বলা হচ্ছে, এই প্রকল্পের আওতায় যার পাকা বাড়ি রয়েছে, যার ধনসম্পদ রয়েছে, তবুও তিনি কিন্তু এই প্রকল্পের মাধ্যমে সুবিধে নিচ্ছেন, যেমনটা কোনো জায়গায় লেখা নেই। রুলস অ্যান্ড রেগুলেশন যদি এই প্রকল্পের বলা যায়, সেক্ষেত্রে দারিদ্র্য সীমার নিচেই একমাত্র পরিবারগুলিকে একবারই এই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দেওয়া হয়। অনেকবার দেখা গিয়েছে বিভিন্ন জায়গায় এটা যে একটাই পরিবার 3 থেকে 4 বারও পেয়ে গিয়েছেন আবাস যোজনা প্রকল্পের টাকা, বা একের অধিকবার টাকা কিন্তু পেয়েছেন। এই সমস্ত জিনিস রুখতে এবার রাজ্য সরকারের নয়া নির্দেশ। নবান্ন সভাঘর থেকে আধিকারিক ও প্রশাসনিক মহল থেকে জানানো গিয়েছে যে রাজ্যে আবারও 11 লক্ষ বাড়ির সার্ভে করা উচিত, যাতে আমরা স্বচ্ছ একটা লিস্ট তৈরি করতে পারি, যেখানে কোনো রকমে 1% যাতে ভুল না থাকে। সেই ভুলকে এবার সংশোধন করবার জন্য রাজ্য সরকারের কড়া ও নয়া নির্দেশ। এমনটাও জানানো হয়েছে, যদি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো রকম ভুল থাকে, তাকেও যথাযথ কড়া তার উপরে সিদ্ধান্ত নেওয়া হবে, এমনই তিনি তার মুখেই জানিয়েছেন নবান্ন সভাঘর থেকে। মানে কোনো আধিকারিক যদি ভুল করে, তাকে সেখানেই যেই রকমই আইনীয় দণ্ড অপরাধ করবে, তার যে রুলস রয়েছে সেই রুলস তাকে ফলো করতে হবে। যদি তে না ফলো করে, তার পরবর্তীতে তার অ্যাগনেস্টে কোনো কিছু করা যাবে, এরকমই কিন্তু জানিয়েছেন। সেই ভিত্তিতে রাজ্যে 11 লক্ষ যে লিস্ট তৈরি রয়েছে, সেই লিস্টের ওপরে এবার আরও চাপ দিচ্ছে নবান্ন সরকার, যাতে কোনো রকমে অস্বচ্ছতার মধ্যে কাজ না হয়, যেন সব কিছুই ক্লিয়ারভাবে একজন বেনিফিশিয়ারি, লিগ্যাল বেনিফিশিয়ারি যেন টাকা পায়। তো এর মধ্যে এটাও আসছে যে রাজ্য সরকার ডিসেম্বরে কি টাকা দিতে পারবে এত টাকা 11 লক্ষ পরিবারকে ফার্স্ট ইনস্টলমেন্ট 60,000 টাকা করে? তবে এটা কিন্তু বিভিন্ন জায়গায় বলছে। তো এর মধ্যে আবারও আপনাদের জন্য সুখবর চলে এসেছে যে 11 লক্ষ বাদ দিয়েও কেন্দ্রীয় সরকার থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে বা জানানো গিয়েছে যে প্রায় 3,70,000 নতুন করে বাড়ি স্যাংশন করেছেন কেন্দ্রীয় সরকার এবং 3,70,000 রাজ্যকে চিঠি দিয়েছে। আবারও কিন্তু 3,70,000 বাড়ি নির্মাণের কাজ এর দাবিতে কেন্দ্র রাজ্যকে কিন্তু জানিয়েছে বিষয়টা। তো এটা একটা ডাউটস আপনাদের এর মধ্যে রয়েছে যে 11 লক্ষর মধ্যে কি এই 3,70,000 রয়েছে কি না, কি এক্সট্রাভাবে 3,70,000 দেবে। তো দেখুন, নিউজ পোর্টাল মারফত যতটুকু জানানো যাচ্ছে, টোটাল কিন্তু 11 লক্ষ সিঙ্গেল থাকবে, 3,70,000 আবারও নতুন বাড়ি নির্মাণের সিদ্ধান্ত নেবে, মানে টোটাল সংখ্যাটা দাঁড়াচ্ছে 14,70,000। তো এবার এই প্রকল্পের মাধ্যমে এই টাকা দেওয়া নিয়ে যে নির্দেশিকা রয়েছে, যে টাকাই কিন্তু আপনাদের ক্রেডিট হবে ডিসেম্বর মাসে। যদি কেন্দ্র সরকার না টাকা দেয়, রাজ্য সরকারই টাকা দেবে। তবে আবারও সার্ভে হতে পারে এই আগস্ট এবং সামনের মাসগুলোতে, এমনই কিন্তু জানানো যাচ্ছে নবান্নের সূত্র থেকে। তো আপনাদের যদি এই লিস্টে নাম থাকে, অবশ্যই আপনারা টাকা পাবেন, যদি লিগ্যাল বেনিফিশিয়ারি হন সেক্ষেত্রেই। তবে সার্ভে করার পরবর্তীতেই বোঝা যাবে। এবং এটাও কিন্তু এখন টেন্টেটিভ রয়েছে, অর্থাৎ সম্ভাব্য যে এই প্রকল্পের মাধ্যমে যে সার্ভে হবে সেটা 100%ভাবে অফিসিয়ালি নোটিফিকেশন দেয়নি, তবে এই নিয়ে বিভিন্ন জায়গায় আপনার মিটিং হয়েছে সেই পঞ্চায়েত দপ্তরকে নিয়ে, সাথে কিন্তু গ্রামোন্নয়ন দপ্তর থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকগণ উপস্থিত ছিলেন, সেখানেই বিষয়টা আলোচনা করেছে। আশা করি ক্লিয়ার হলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের টাকা কবে পাবেন আবাস যোজনা।